আসসালামু আলাইকুম। আজকে মূলত আমি আপনাদের সাথে আলোচনা করব বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক যে পরিচ্ছন্নতা কর্মী পদটি আছে, এই পদটির কাজ, পদোন্নতি, অন্যান্য যত সুযোগ সুবিধা আছে সকল সুযোগ সুবিধা নিয়ে থাকছে আজকে ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদের সাথে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হলো পরিচ্ছন্নতা কর্মীর কাজ কি, পরিচ্ছন্ন কর্মীর বেতন, পদোন্নতি, রেশন, আবাসন, চাকরির ধরন, পেনশন এবং পাশাপাশি অন্যান্য কী কী সুযোগ সুবিধা পাবে সব কিছু নিয়ে পর্যায়ক্রমে আমি আপনাদের সাথে আলোচনা করব। এই জন্য ভিডিওটি স্কিপ না করে দেখবেন, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। প্রথমে আমি আপনাদেরকে বলবো যে পরিচ্ছন্নতা কর্মীর কাজ কি, অর্থাৎ একজন পরিচ্ছন্নতা কর্মী কী কাজ করে সংক্ষেপে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। একজন পরিচ্ছন্নতা কর্মীর মূল কাজ হলো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, অর্থাৎ আপনি যেখানে মূলত পোস্টিং পাবেন সেটা হতে পারে বিজিবি হেডকোয়ার্টার্স বা বিজিবি বিভিন্ন ইউনিট, যেখানেই আপনার পোস্টিং হবে সেই এলাকা অর্থাৎ সেই আঙিনে মূলত আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সেটা হতে পারে রাস্তাঘাট, অফিস বা আসবাবপত্র, যে কোনো বিষয় আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যেমন দেখা যেতে পারে আপনি যে ইউনিটে বা যদি আপনার বিজিবি হেডকোয়ার্টার্সে আপনার নিয়োগ হয়, সেক্ষেত্রে আপনার কাজ হবে রাস্তাঘাট পরিষ্কার করা, অর্থাৎ ভিতরে আপনারা দেখবেন যে রাস্তাঘাট আছে, এই রাস্তাঘাটগুলো মূলত আপনাদের পরিষ্কার করতে হবে, অর্থাৎ ঝাড়ুদার হিসেবে কাজ করতে হবে। পাশাপাশি দেখা যেতে পারে বিভিন্ন ফ্লোর মুছতে হবে আপনাদেরকে, অর্থাৎ বিভিন্ন অফিসের ফ্লোর মুছতে হবে এবং বিভিন্ন আসবাবপত্র এগুলো যদি ময়লা পড়ে সেগুলো আপনাদেরকে মুছতে হবে। অর্থাৎ পরিষ্কার করার যত কাজ আছে এই কাজগুলো মূলত আপনাদের করতে হবে। প্রয়োজন বোধে আপনাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে যদি কোনো ময়লা হয় সেগুলো কিন্তু আপনাদের পরিষ্কার করতে হবে। এবং আপনাদের গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অর্থাৎ আপনাদের অনেকের আগ্রহ আছে এই চাকরিটি নেওয়ার জন্য, এই জন্য আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন যে এই পদে যারা নিয়োগ পাবে তাদেরকে ওয়াশরুম পরিষ্কার করতে হবে কিনা। আসলে কিন্তু ওয়াশরুম পরিষ্কার করার দুইটা ধাপ আছে, একটা হলো সাধারণভাবে ওয়াশরুম পরিষ্কার করা এবং একটা হলো যে ওয়াশরুমের যে ময়লাগুলো আছে এগুলো পরিষ্কার করা। তো সাধারণভাবে হয়তো দেখা যেতে পারে আপনাদেরকে অনেক সময় ওয়াশরুম পরিষ্কার করা লাগতে পারে, কিন্তু ওয়াশরুমের যে ময়লাগুলো আছে বা ড্রেনের যে ময়লাগুলো আছে এগুলো পরিষ্কার করার জন্য মূলত আলাদা লোক থাকবে। অর্থাৎ আপনার পোস্টিং যদি যেখানে হবে, অর্থাৎ যে ইউনিট বা হেডকোয়ার্টার্স হোক, সেটা যদি সিটি কর্পোরেশন বা পৌরসভার অধীনে হয়, সেক্ষেত্রে পৌরসভার যারা সুইপার থাকে তারা মূলত এগুলো পরিষ্কার করবে। তবে প্রয়োজন বোধে আপনার কিন্তু ওয়াশরুম পরিষ্কার করা লাগতে পারে, কারণ মূলত পরিচ্ছন্নতার কাজের জন্য আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে, সেক্ষেত্রে পরিচ্ছন্নতার যত কাজ আছে সব কিন্তু আপনার করা লাগতে পারে। তো এখন মূলত আমি আপনাদের সাথে আলোচনা করবো যে পরিচ্ছন্ন কর্মীর বেতন এবং বেতনের পাশাপাশি তারা কী কী সুযোগ সুবিধা পেয়ে থাকে। একজন পরিচ্ছন্নতা কর্মী মূলত 20তম গ্রেডে বেতন পেয়ে থাকে, অর্থাৎ ৮,২৫০ টাকা। এটা মূলত তার বেসিক বেতন, অর্থাৎ মূল বেতন। শুধুমাত্র যে এই টাকাটাই পাবে এটা কিন্তু না, এর পাশাপাশি একজন পরিচ্ছন্নতা কর্মী কিন্তু চিকিৎসা ভাতা পাবে, অর্থাৎ সরকারি নিয়ম অনুযায়ী চিকিৎসা ভাতা পাবেন, আপনি বাসা ভাড়া পাবেন, ধোলাই ভাতা পাবেন এবং অন্যান্য যত আনুষঙ্গিক ভাতা আছে সকল ভাতা কিন্তু পাবেন, টিফিন ভাতা বা অন্য যত ভাতা আছে সব ভাতা কিন্তু আপনাকে দেওয়া হবে। এবং আরেকটা কথা সেটা হলো যে আপনারা রেশন পাবেন কিনা। হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনারা রেশন পাবেন, যেহেতু এটা বাহিনীর চাকরি সেক্ষেত্রে অবশ্যই আপনারা রেশন পাবেন। যেমন সৈনিকরা বা সিপাহীরা যেরকম রেশন পায় আপনারা কিন্তু ঠিক একই রকম রেশন পাবেন। তবে এই রেশন সামগ্রী আপনি যখন সিঙ্গেল থাকবেন তখন একরকম, যখন আপনি বিয়ে করবেন বা আপনার বাচ্চা হবে তখন কিন্তু রেশন সামগ্রীর পরিমাণটাও বৃদ্ধি পাবে।
এরপর হলো পোশাক। হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনার পোশাক পাবেন, তবে এই পোশাকটা কিন্তু বিজিবি সিপাহীরা বা বিজিবি অফিসাররা যেরকম পোশাক পরে এরকম না। এই পোশাকটা হবে এক ধরনের নেভি ব্লু কালারের, অর্থাৎ আপনারা যারা বিজিবিতে ইতিপূর্বে মাঠ করেছেন, অর্থাৎ বিজিবি অসামরিক পদে মাঠ করেছেন, আপনারা দেখছেন যে ওখানে যে পরিচ্ছন্নতা কর্মীরা আছে তারা কিন্তু এক ধরনের পোশাক পরে। এই পোশাকটা মূলত একটা শার্ট থাকবে নেভি ব্লু কালার এবং প্যান্ট নেভি ব্লু কালারের এবং পাশাপাশি আপনার কালো কেটস থাকবে। এটা মূলত আপনার পোশাক, কিন্তু সিপাহীদের মতো কিন্তু আপনি ওইরকম পোশাক পরতে পারবেন না। এরপর হলো চাকরির ধরন। এই চাকরিটা কিন্তু সম্পূর্ণ স্থায়ী সরকারি চাকরি। হয়তো দেখা যেতে পারে প্রথম দিকে আপনাদের 6 মাস বা 1 বছর অস্থায়ী থাকতে পারে, কারণ মূলত তখন আপনাদের কাজটা শিখাবে, এই জন্য হয়তোবা অস্থায়ী থাকতে পারে, কিন্তু এরপর স্থায়ী হবে। সেক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো চাকরি চলে যাওয়ার সম্ভাবনা নেই, সম্পূর্ণ স্থায়ী সরকারি চাকরি। এরপর হলো পদোন্নতির বিষয়টি। এই পদগুলোতে পদোন্নতি খুবই কম হয়, তবে দেখা যায় পরিচ্ছন্নতা কর্মী থেকে অফিস সহায়ক বা অফিস সহকারী পর্যন্ত হওয়া যায়, কিন্তু খুবই কম, এটা খুবই রেয়ার। তবে আপনার যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে আপনার পদোন্নতি হতে পারে। পদোন্নতি না হলেও বেতন বৃদ্ধি পাবে, অর্থাৎ প্রত্যেক বছর আপনার ইনক্রিমেন্ট হবে, বেতন বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে মূল বেতনে 5% বৃদ্ধি পাবে এবং অন্য যত ভাতা দিয়েছে সেগুলো কিন্তু পাশাপাশি বৃদ্ধি পাবে। এরপরে হলো আবাসন, অর্থাৎ আপনাকে কোয়ার্টার দেওয়া হবে কিনা। দেখেন, আপনারা মূলত যখন চাকরিতে যোগদান করবেন, যোগদানের পরে মূলত সরকারি নিয়ম অনুযায়ী আপনাদের কিন্তু সকল সুযোগ সুবিধা দেওয়া হবে এবং বেতনের সাথে কিন্তু আপনাদের বাসা ভাড়াটাও দিয়ে দেওয়া হবে, অর্থাৎ বেতনের পাশাপাশি বাসা ভাড়া, চিকিৎসা ভাতা সবই কিন্তু দেওয়া হবে। সেক্ষেত্রে আপনি যদি কোয়ার্টার দেয়, কোয়ার্টার দেওয়ার সময় কিন্তু আপনার বেতন থেকে কোয়ার্টারের টাকাটা কিন্তু কেটে রাখবে। অর্থাৎ আপনারা অনেকেই ভাবেন যে কোয়ার্টার মনে হয় ফ্রিতে দেওয়া হয়, কোয়ার্টার কিন্তু ফ্রিতে দেওয়া হয় না। কোয়ার্টারে যারা থাকেন না তাদের কিন্তু বাসা ভাড়াটা বেতনের সাথে দিয়ে দেওয়া হয় এবং যারা মূলত থাকেন তাদের কাছ থেকে কিন্তু ওই টাকাটা কেটে রাখা হয়। এবং আপনাদের একটা বিষয় খুব কৌতূহল, একটা বিষয় আপনাদের খুব জানা প্রয়োজন, বিষয়টা হয়তো আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আপনারা আমার কাছে অনেকেই জিজ্ঞেস করেছেন, পরিচ্ছন্নতা কর্মী বা অসামরিক যে পদগুলো আছে এই পদগুলোতে অস্ত্র অর্থাৎ রাইফেল দেওয়া হবে কিনা। এই পদগুলো কিন্তু রাইফেল দেওয়ার কোনো সুযোগ নেই, অর্থাৎ যেহেতু আপনি বেসামরিক, আপনি কিন্তু সামরিক না যে আপনাকে অস্ত্র দেওয়া হবে। যেহেতু আপনি বেসামরিক, আপনার কাজ হলো পরিষ্কার করা, আপনার কিন্তু অস্ত্র নিয়ে কোনো কাজ নেই, সেক্ষেত্রে আপনার কিন্তু কোনো ধরনের অস্ত্র দেওয়া হবে না। আপনার যে কাজ আপনাকে সেটা করতে হবে। অস্ত্র বা রাইফেলের কাজ হলো সিপাহীদের, তারা মূলত বর্ডারে ডিউটি করে, তাদের মূলত এটার প্রয়োজন। আপনার কিন্তু এটার প্রয়োজন নেই। আপনার কাজ হলো ঝাড়ু দেওয়া, আপনি কিন্তু ঝাড়ু দেবেন, অন্যান্য পরিষ্কার পরিচ্ছন্নতা যত কাজ আছে এগুলো মূলত করবেন। সেক্ষেত্রে অস্ত্রের সাথে কিন্তু আপনার কোনো সম্পর্ক নেই। এবং সর্বশেষ যে প্রশ্নটা সেটা হলো যে পেনশন। হ্যাঁ, অবশ্যই আপনি কিন্তু পেনশন পাবেন, সরকারি নিয়ম অনুযায়ী আপনি চাকরি শেষে পেনশন পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। পরিচ্ছন্নতা কর্মীর কাজ নিয়ে বা অন্য কোনো প্রশ্ন যদি থাকে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।